নমস্কার বন্ধুরা, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি Tapash Ghosh আরও একবার হাজির হয়েছি নতুন একটি অ্যান্ড্রয়েড টিপসের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার বন্ধুদেরকে একসাথে পাঁচশো, ছয়শো বা হাজার, দু হাজার মিস কল দিয়ে তাদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন, তাদের সাথে মজা করতে পারবেন। তাদেরকে আপনি একসাথে দুশো, তিনশো, হাজার, পাঁচশো যত খুশি মিস কল দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে দিতে পারবেন এবং তারা আশ্চর্য হয়ে যাবে যে কিভাবে আপনি তাকে এতগুলো কল করলেন আর সেই কলগুলো কিভাবে সে মিস করে ফেললো। তো বন্ধুরা, এইরকম প্র্যাঙ্ক জানার জন্য এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই এই ট্রিক্সটি আপনার বন্ধুদের সাথে ট্রাই করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। তো এই দেখুন, এই অ্যাপ্লিকেশনটি টেক জাং। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন না, কেননা এটা প্লে স্টোরে পাওয়া যাবে না। আমি ডেসক্রিপশানে আমার গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে জাস্ট ক্লিক করে ডাইরেক্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে। তো দেখুন, আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সিম্পল এটা ওপেন করবেন। আমি এর উপর ট্যাপ করছি। তো দেখুন বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। তো এটা দেখুন ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি কন্টিনিউ ইন ইংলিশ এখানে ক্লিক করে দেবেন। দেখুন, এখানে পুরোপুরি অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। আর এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনি আরও একটা কাজ করতে পারবেন যে আপনার ফোনে কেউ যদি বারবার আপনাকে মিস কল দিয়ে ডিস্টার্ব করে, তো আপনি এই অপশানটি দেখুন কল ক্যাচার, এই অপশানটি থেকে সেই মিস কলকে খুব সহজেই ক্যাচ করতে পারবেন, খুব সহজে ধরতে পারবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো যে কিভাবে একসাথে পাঁচশো, ছয়শো বা হাজার, দু হাজার মিস কল দিতে হয়। তো এর জন্য এখানে দেখুন স্টার্ট, তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন এই স্টার্টে। তারপরে আর কিছুই না, এখানে আপনি সেই মোবাইল নাম্বারটা টাইপ করে দেবেন যাকে আপনি একসাথে প্রচুর মিস কল দিতে চান। তো আপনি এখান থেকে ডাইরেক্ট এই কন্ট্যাক্টে ক্লিক করে আপনার ফোনে সেভ করা কন্ট্যাক্ট থেকেও আপনি মিস কল দিতে পারেন। তো চলুন আমি আমার কন্ট্যাক্ট থেকে একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আমার কন্ট্যাক্ট থেকে নাম্বার আমি সিলেক্ট করে নিয়েছি। আর একটা কথা, এখানে আপনি যাকে কল করবেন সে যে কান্ট্রিতে আছে তার কান্ট্রি কোডটা অবশ্যই দিতে ভুলবেন না। এখানে দেখুন আমার যেরকম প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কান্ট্রি কোড। তো আপনার যে কান্ট্রি থাক, আপনি যে কান্ট্রিতে কল করতে চাইছেন সেই কান্ট্রি কোড অবশ্যই দিয়ে দেবেন। তো তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট করে দেবেন। তারপরে এখানে দেখুন মিসড কলস নাম্বার, তো আপনি কতগুলো মিস কল দিতে চান, হাজার দিতে চান, দু হাজার, একশো না পাঁচশো, যতগুলো দিতে চান সেটা এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য হান্ড্রেড টাইপ করে দিলাম, একশোটা মিস কল। তারপরে এখান থেকে নেক্সট করে দেবেন। তারপর এখানে call duration, miss call duration বলছে। তো এটা হলো সেই টাইম যে কতক্ষণ পর পর আপনি তাকে মিস কল দিতে চান। এখানে ডিফল্ট হিসেবে আট সেকেন্ড করা আছে, তো আপনি চাইলে এটা দশ পনেরো করে দিতে পারেন। তো আমি এখানে আটই রেখে দিচ্ছি। তারপরে এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। তারপরে এটার প্রসেস স্টার্ট হয়ে যাবে। আর এটা অফ করার জন্য আপনি এইখানে এই স্ক্রিনের যে কোনো জায়গায় টাচ করবেন, অফ হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করে এই স্ক্রিনটা পেয়ে যাবেন, এখানে টাচ করে দেবেন, অফ হয়ে যাবে। আর এটা দেখুন অটোমেটিক কল লেগে গেছে। আর এটা আট সেকেন্ড পর পর কল লাগবে এবং কল অটোমেটিক কেটে যাবে, কেননা আমরা আট সেকেন্ড সময় দিয়েছিলাম, ডিউরেশন আমরা আট সেকেন্ড দিয়েছিলাম, তাই এটা আট সেকেন্ড পর পর কল অটোমেটিক লাগবে। আর এটা ততবার হবে যতবার আপনি যতগুলো মিস কল আপনি সেট করেছিলেন, সিলেক্ট করেছিলেন, যতগুলো মিস কল। আমরা ফর এক্সাম্পল এখানে একশোটা সিলেক্ট করেছিলাম, তাই এটা একশো বার হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর আপনার বন্ধুর কাছে একশোটা মিস কল চলে যাবে। তো বন্ধুরা, আমি আশা করছি এইভাবেই আপনি আপনার বন্ধুর সাথে খুব মজা করতে পারবেন, প্র্যাঙ্ক করতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর কোনো প্রবলেম হলে আপনি নিশ্চিন্তে কমেন্টে জানাতে পারেন। আর এরকম আরও অ্যান্ড্রয়েড টিপস পেতে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথেই থাকবেন।